হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অবভিয়াসলি আপনারা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে আমি ধুন্দুল পারবো। নিজের হাতে লাগানো ধুন্দল গাছ থেকে ধুন্দুল পারবো। আর এই ধুন্দুল গাছ থেকে কিভাবে ধুন্দুলগুলো পারবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে হলে এই চ্যানেলটিতে চোখ রাখুন। তো ফার্স্টে আমি আমাদের ঘরের পিছনের সাইড থেকেই পেরে নিব। তো এখানে আমি খুঁজছিলাম, ধুন্দুলগুলো খুঁজে খুঁজে নিতে হয়, কারণ যেখানে সেখানে ধুন্দুলগুলো লুকোচুরির মতো বড় হয়ে থাকে, দেখা যায় না। ফার্স্ট আমি এখানে একটা ধুন্দুল দেখেছি, বাট এটা অনেক জালি ছিল, এই জন্য ছিঁড়লাম না। এখানে একটা ধুন্দুল ধরে আছে, এটা খাওয়ার উপযুক্ত হয়েছে, তো আমি এখন এটা ছিঁড়ে নেব। তো আলহামদুলিল্লাহ আমার এই ধুন্দুল গাছে মাশাআল্লাহ অনেক ধুন্দুল ধরেছিল। আমি কমপক্ষে 15 থেকে 16 বার ধুন্দুল পেরেছি। আমি খেয়েছি, আশেপাশে সবাইকে দিয়েছি। যে কোনো জিনিসই সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। ধুন্দুলটা পেরে আমি আমার ভাগ্নির কাছে জালি রেখেছিলাম, সেই জালিতে রেখে দিলাম। তো চলুন দেখতে থাকি এই গাছ থেকে আজকে আমি কয়টা ধুন্দুল পাই। তো ওই যে ওইখানে দেখা যাচ্ছে ছোট, ওগুলো জালি, ওগুলো 2 দিন পরে পারতে পারবো। আমি এই গাছ থেকে 2 থেকে 3 দিন পর পরই ধুন্দুল পারি, যে কয়টা 2টা 4টা 5টা যে কয়টা করেই হয় পারি। পেরে কাউকে দিই, নাহলে আমি রান্না করি। তো এখানে একটা দেখলাম, তো এটাও পেরে নিলাম। এখন আমি ওয়াশরুমে ছাদে উঠবো এই মই বেয়ে। ছাদে উঠে আমি কিছু ভিডিও ক্লিপ করে নিচ্ছি আগে। তো এখন আমি টিনের উপর দিয়ে খুঁজছিলাম, তো এখানে দেখি আরেকটা ধুন্দল ধরে আছে। এভাবে আমি এখন টিনের উপর দিয়ে খুঁজে খুঁজে বের করব। তো এখানে আমি আরেকটা ধুন্দুলও পেরে নিলাম। তো এভাবে খুঁজছিলাম কোথায় কোথায় ধুন্দল আছে। এখানে আরেকটা পেয়েছি, তো এখান থেকে আরেকটা পেরে নিয়েছি।
এইভাবে খুঁজে খুঁজে বের করে যেগুলো খড় উপযুক্ত দেখেছি সেগুলো পেরে নিয়েছি, আর যেগুলো জালি সেগুলো রেখে দিয়েছি। 2 থেকে 3 দিন পর আবারও পারবো। তো এখন আমি কয়টা পেরেছি সেটাও দেখাচ্ছি। এখানে মোট আমি 5টা ধুন্দুল পেরেছি। তো আজকে আমার নিজের হাতের লাগানো ধুন্দুল গাছ থেকে কিভাবে ধুন্দুল পারলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.